হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের vrindavan premi nitai চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা বিষয় নিয়ে বলবো যে কর্মফল কিন্তু কাউকেই ছাড়ে না। কর্মফল যদি আপনি ভালো কর্ম করেন তাহলে কিন্তু ভালো ফল পাবেন, আর যদি খারাপ কর্ম করেন তাহলে কিন্তু খারাপ ফল পাবেন। সেটা এই জন্মে হোক ভোগ করতে হবে, বা পরবর্তী জন্মে আপনার যদি আবার জন্মগ্রহণ হয় সেই জন্মেও কিন্তু ভোগ করতে হবে। এটা বলা হয় ঋণানুবন্ধ আর কর্মানুবন্ধ। অর্থাৎ আমরা দেখবেন যে কোনো পরিবারে যখন জন্মগ্রহণ করা হয়, কোনো মানুষ করে, অর্থাৎ ভাবে যে এটা তার পিতা মাতা দাদা ভাই বোন এরকম, কিন্তু কী হয় বন্ধুরা দেখুন, সেই পরিবারে অর্থাৎ তার আগের জন্মের হয়তো কোনো ঋণ থেকে গেছে, তাকে হয়তো ঋণ মেটাতে হবে, বা তাদের কাছে হয়তো তার কিছু পাওনা রয়েছে বা তাকে কিছু দিতে হবে, তার জন্য কিন্তু সেইভাবে সেই পরিবারে জন্মগ্রহণ করে। আমরা অনেক সময় দেখা যায় যে আমাদের কোনো মানুষকে দেখে মনে হয় যেন খুব আপন, আর কোনো মানুষকে দেখে মনে হয় যেন খুব শত্রু। তার সাথে দেখা হলে এমন তর্ক বিতর্ক শুরু হয়ে যায়, ঝগড়াঝাটি শুরু হয়ে যায়, কিন্তু মানুষ বুঝতে পারে না যে কেন এরকম হয়। দেখুন এটা হয় কী জন্য না, পূর্বজন্মে কোনো হয়তো কারণে তার সাথে কোনো বিবাদ ছিল, যে এই জন্মে তার সাথে দেখা হওয়া মাত্রই সে এমন কথাবার্তা শুরু করেছে যে তার সাথে ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে। তারপর অনেক সময় দেখা যায় যে আমাদের অনেক সময় দেখা যায় যে কেউ হয়তো অর্থ নিয়ে চলে গেছে, তখন মনে হয় যে ও তো এটা খারাপ কাজ করলো। হ্যাঁ, ও ঠিক খারাপ কাজ করেছে, কিন্তু হয়তো কোনো জন্মে বা কোনো কারণে আপনি অন্য কারোর কাছে নিয়েছিলেন হয়তো কোনো টাকা, হ্যাঁ টাকা নিয়েছিলেন, আপনি হয়তো তাকে দেননি, সেই জন্য আপনার সেই টাকাটা হয়তো নিয়ে গেছে। আপনি তাকে দোষারোপ না করে আপনি হয়তো ভাববেন যে হ্যাঁ আপনার কোনো একটা খারাপ কর্ম ছিল বা কোনো কারোর কাছে ঋণ ছিল, তো সেটা সে নিয়ে গেছে। তো এরকম অনেক সময় হয় বন্ধুরা। এছাড়াও রয়েছে, আপনাদের আজকে বলবো যে অনেকেই বিভিন্নভাবে পথভ্রষ্ট হয়, তো তাদের কী করা উচিত। তো তার আগে যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য, কারণ আমাদের চ্যানেল রয়েছে বৃন্দাবনে অনেক সুন্দর সুন্দর ভিডিও। আর এছাড়া বন্ধুরা আপনারা যারা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকার ব্যবস্থাও রয়েছে, 3 টাইম কৃষ্ণপ্রসাদের ব্যবস্থাও রয়েছে। এছাড়া বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলো আপনাদেরকে সুন্দর করে দর্শন করানো হবে। হরি বল। তো দেখুন বন্ধুরা, কর্মফলের জন্য কি হয়, একজন ছিলেন খুব সাধু ব্যক্তি, তো ওনার সাথে কি হয়েছিল, উনি তো খুব ভগবানের সাধন ভজন করতেন। আপনারা হয়তো অনেকে ভাবেন যে যারা ভগবানের ভক্ত তাদের জীবনে কেন কষ্ট, তাদের তো কোনো কষ্ট থাকার কথা নয়, কিন্তু এটা প্রারব্ধ, তার আগের জন্মের যে কর্মফল সেগুলো তাকে ভোগ করতেই হবে। হ্যাঁ, এই জন্মে হোক। দেখুন যারা ভগবানের বেশি ভক্ত হয়, ভগবান তাদেরকে কি বলেন যে যদি এই জন্মে তারা কর্মফলটা ভোগ করে নেয় তাহলে তাদের আর পুনর্জন্ম হবে না, অর্থাৎ অন্য জন্মে এসে তাকে সেটা ভোগ করতে হবে না, অর্থাৎ সে ভগবত ধাম যেতে পারবে, ভগবানকে লাভ করতে পারবে। ওই জন্য একজন সাধু মহাত্মার ক্ষেত্রে কি হয়েছিল, উনি তো ভগবানের খুব সাধন ভজন করতেন। তো একবার তিনি গেছেন গঙ্গা কিনারে, এবং তার সাথে যে গোপাল বিগ্রহ ছিল তিনি ওনাকেও নিয়ে গেছেন। এবং দেখা যাচ্ছে যে 90 জন, হ্যাঁ, মানে ডাকাত যাকে বলে, যারা মানে মানুষকে হত্যা করে, সেরকম এসেছে, তো তাকে ঘিরে ধরেছে, তো তাকে বলছে তো আমরা তোমাকে হত্যা করব। তখন উনি ভাবছেন যে এটা কী ব্যাপার, এটা কী হলো, আমি তো ভগবান এত সাধন ভজন করি। তখন উনি ওনাদেরকে বললেন ঠিক আছে, তো উনি তো সাধু মানুষ, তাই উনি বললেন ঠিক আছে, তোমরা আমাকে হত্যা করবে, তো আমি আগে তো গঙ্গা স্নানে এসেছি, আমি স্নান করে নিই, আর আমার এই যে বিগ্রহ আছে এনাকেও স্নান করিয়ে দিই, তারপরে তোমরা আমাকে হত্যা করবে। তো ওনারা বললেন যে ঠিক আছে, তাহলে আমরা অপেক্ষা করছি। তো উনি গেলেন, যে গঙ্গায় যখন ডুব দিলেন, তারপর সেখানে ধ্যান মানে ভগবানকে স্মরণ করলেন, যে ভগবানকে বললেন যে প্রভু এটা কি হলো, আমি তো তোমার এত সাধন ভজন করি, তাহলে এরকম কেন এতজন মানুষ এসেছে আমাকে হত্যা করার জন্য কেন? তখন ভগবান কি বললেন, যে ভগবান বললেন তোমার এমন প্রারব্ধ রয়েছে, তোমাকে 90টা জন্ম গ্রহণ করতে হতো এবং একে একে একজন একজন করে তোমাকে প্রতিটা জন্মে, হ্যাঁ, একজন একজন করে বধ করতো, হত্যা করতো। তো তুমি যেহেতু আমার শরণাপন্ন হয়েছো, তুমি যেহেতু সাধন ভজন করো, তাই তোমাকে আর 90টা জন্মগ্রহণ করে এত কষ্ট ভোগ করতে হবে না। তুমি এক জন্মেই এতজনের হাতে তুমি যদি ওরা তোমাকে বধ করবে, তাহলে তোমার সমস্ত কিছু যে প্রারব্ধ ছিল সেগুলো সব খণ্ডন হয়ে যাবে। তবে যেহেতু তুমি আমার ভজন সাধন করো, তাই তুমি কী করবে, তুমি এইভাবেই উপরে গিয়ে, হ্যাঁ, আমার ধ্যান করবে, তাহলে তুমি কিন্তু মূর্ছা হয়ে যাবে। ওরা যে তোমাকে আঘাত করবে, তোমার গায়ে কিন্তু একটা আঘাত লাগবে না এবং তুমি শরীর ত্যাগ করতে পারবে। তো দেখুন বন্ধুরা, যারা ভগবানের ভক্ত হয়, অনেকে ভাবে যে ভক্তদের কেন দুর্ঘটনাভাবে জনিতভাবে মৃত্যু হয়। দেখুন, জন্ম মৃত্যু বিবাহ এটা কিন্তু ভগবানের হাতে রয়েছে, এটা মানুষের হাতে নেই। কারণ আমরা জানি যে অনেকের ক্ষেত্রে হয়, বলে যারা খারাপ কর্ম করে তাদের তো খারাপ হওয়ার কথা, যারা ভালো কর্ম করে তাদের ভালো হওয়ার কথা। তো দেখুন, বেশিরভাগ ক্ষেত্রে এটা হয়, অনেক সময় দেখা যায় যারা খারাপ কর্ম করে তাদের ক্ষেত্রে ভালো হয়, তখন মানুষ বলে ও তো খারাপ করছে, ওর কেন ভালো হচ্ছে জীবনে? তো দেখুন, তার আগের জন্মের যে পুণ্য কর্মগুলো সুকৃতিগুলো রয়েছে, তো সেগুলো তো ক্ষয় হতে হবে। তো সেগুলো যখন ক্ষয় হয়ে যাবে তখন কিন্তু তার সর্বনাশ অবশ্যই হবে, তার কিন্তু বিপদ কিন্তু ঘনিয়ে আসবে। তার জন্য আমাদের কিন্তু আগে থেকে সতর্ক থাকা উচিত। অর্থাৎ আগের জন্মে যা হয়ে গেছে মানুষ তো জানে না, আর এই জন্মে যে কর্মগুলো করবে, হ্যাঁ, সেগুলো কিন্তু ভালো করতে হবে, তাহলেই কিন্তু পরের জন্মে বা পরবর্তী যে ভবিষ্যৎ যে দিনগুলো রয়েছে সেই দিনগুলো ভালো করে কাটবে। আর অনেকের ক্ষেত্রে কী হয়, সে তাড়াতাড়ি কর্মফলটা পেয়ে যায়, অর্থাৎ এই জন্মেই পেয়ে যায় দুঃখ কষ্টগুলো। আর অনেকের ক্ষেত্রে সে পরের জন্মে লাভ করে সে দুঃখ কষ্টগুলো। আর মানুষ তো দেখুন, এক জন্মেই মানুষ তো এই যে মনুষ্য দেহ পেয়েছে, এটা কি 84 লক্ষ জনির পরেই মনুষ্য দেহ, অর্থাৎ আমাদের আগে অনেক পশু পাখি কীট পতঙ্গ এসব নানা রকমের মানে জনিতে আসার পরে মনুষ্য যোনি পেয়েছে, অর্থাৎ ভগবানের অশেষ কৃপায় এই মনুষ্য যোনি লাভ করতে পেরেছে মানুষ। তো তার জন্য মানুষের কি উচিত, ভালো করে সাধন ভজন করা, ভগবানের মন্দিরে যাওয়া, ভগবানের সেবা করা, হ্যাঁ, জপ করা ভালো করে, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা, হরিনাম সংকীর্তন করা, তারপরে হচ্ছে মানুষের সাথে ভালো ব্যবহার করা, হ্যাঁ, ব্রাহ্মণ বৈষ্ণবকে দান, মানে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করা এবং সৎ পথে থাকা, অর্থাৎ ধর্ম পথে থাকা। দেখুন, কেউ যদি অধর্মের সাথে থাকে, অর্থাৎ অসৎ পথে উপার্জন করে, সেটা যদি সে অনেক টাকা উপার্জন করলো হয়তো অসৎ পথে, কিন্তু তাদের পরিবারে নানা রকম অশান্তি, কলহ, হ্যাঁ, দেশ মানে সমস্যা নানা রকম লেগেই থাকে। কেন? কারণ তারা যে অর্থটা উপার্জন করে, দেখুন আমরা যে অর্থটা উপার্জন করছি সেটা যদি অসৎ পথে করা হয় তাহলে সেই পরিবারে কিন্তু শান্তি থাকবে না। যদি সৎ পথে করা হয়, যদি কম টাকা রোজগার করা হয় এবং কম পরিমাণে খাওয়া হয়, যদি বিশাল আয়োজন করে না খাওয়া হয়, তাও কিন্তু কি হবে, শান্তি থাকবে সেখানে, সেখানে কোনো সমস্যা থাকবে না। এসবগুলো কিন্তু আপনারা লক্ষ্য করবেন। যদি আপনারা একটু ভালো করে অনেক পরিবারকে আপনারা দেখেন, তো তাদেরকে জিজ্ঞাসা করেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে যে এরকম অসৎ পথে বা অধর্মের সাথে থাকবে তাদের কিন্তু সমস্যা লেগেই থাকবে। আর যে ধর্মপথে থাকবে তার হয়তো কোনো কারণে যদি কষ্ট হয়, তার পূর্বজন্মের কোনো কারণে, পাপের কারণে সে ওই জন্মে হয়তো সেগুলো ভোগ করছে, কিন্তু তার কিন্তু পরিণামটা ভালোই হবে এবং সে কিন্তু অন্তিমে অর্থাৎ ভগবানের যদি সারা জীবন মানে যতদিন বেঁচে থাকবে সে যদি ভগবানের স্মরণ নিয়ে থাকে তাহলে অন্তিমেও কিন্তু সে ভগবানকে স্মরণ করতে পারবে। তাই বলা হয় যারা ভক্তরা রয়েছে, যারা ভগবানের স্মরণ নিয়ে থাকে তাদের কিন্তু কখনোই দুর্গতি হয় না। দেখুন আমার কাছে রয়েছে, এই দেখুন শ্রীমদ্ ভগবদ গীতা রয়েছে। দেখুন আপনারাও যাদের কাছে নেই বন্ধুরা শ্রীমদ্ ভগবদ গীতা, আপনারা কিন্তু একটা সংগ্রহ করতে পারেন। আপনাদের যে নিকটবর্তী ইস্কন মন্দির রয়েছে বা নামহট্ট রয়েছে, আপনারা যদি সেখান থেকে সংগ্রহ করে নেন এবং প্রতিদিন যদি আপনারা গীতার শ্লোক পড়েন তাহলেই কিন্তু আপনারা ধীরে ধীরে বুঝতে পারবেন। এখানে সমস্ত কিছু ব্যাখ্যা রয়েছে এবং এটা বাংলাতে রয়েছে, কোনো হিন্দিতে নয়। হিন্দিতেও আছে, যারা হিন্দি ভাষী তারা হিন্দিতে নিতে পারেন, আর যারা বাংলা তারা বাংলা শ্রীমদ্ ভগবদ গীতা সংগ্রহ করে নেবেন। কারণ দেখুন এটা বাড়িতে রাখা অনেক ভালো, ঘরের মঙ্গল হয়। দেখুন অনেকে মৃত্যুর পরে কী হয়, এই শ্রীমদ্ ভগবদ গীতা বুকের উপর দিয়ে দেয়। তো দেখুন মৃত্যুর পরে দিয়ে দিচ্ছে, তার মানে সে নিশ্চয়ই জানে যে এটার কোনো ভালো দিক রয়েছে। তাই আমরা যখন জীবিত মানে রয়েছি তখন যদি কি হয়, এই গীতা যদি প্রতিদিন পড়া হয়, আপনি যদি অনেক সময় না পান, আপনি যদি একটা করেও শ্লোক পড়েন এবং তার অনুবাদটা পড়েন এবং তার তাৎপর্য পড়েন, তাহলে কিন্তু ধীরে ধীরে আপনি অনেক কিছু জানতে পারবেন। দেখুন এখানে অষ্টাদশ অধ্যায়ে রয়েছে, এই শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টাদশ অধ্যায়ে 66 নম্বর শ্লোকে ভগবান কি বলছেন যে সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হ, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। অর্থাৎ মানুষ যদি দেখুন বিভিন্ন দিকে পথভ্রষ্ট না হয়ে শুধু ভগবানের শরণাপন্ন হন, তাহলে কিন্তু সে সকল পাপ থেকে মুক্ত হতে পারবে। এবং ভগবান অর্থাৎ শ্রীকৃষ্ণ যে পরমেশ্বর ভগবান, সেটাও দেখুন রয়েছে ব্রহ্মসংহিতায় রয়েছে। কোথায় রয়েছে, কি শ্লোকটা রয়েছে? ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণ। অর্থাৎ পরমেশ্বর ভগবান হচ্ছেন কে? শ্রীকৃষ্ণ, এবং যার নিত্য জ্ঞানময় ও আনন্দময় একটা শরীর রয়েছে, তার কোনো আদিও নেই, কেননা তিনি সব কিছুর উৎস এবং তিনি সকল কারণের কারণ। তো সেজন্য আমাদের উচিত বন্ধুরা যে দেখুন সমস্ত মানে নানা রকম পথভ্রষ্ট না হয়ে ভগবানের শরণাপন্ন হওয়া, হ্যাঁ, ভগবানের নাম সংকীর্তন করা এবং ভগবানের মন্দিরে যাওয়া, ভগবানের আরতি দর্শন করা, বাড়িতেও সুন্দর করে ভগবানের সেবা পূজা করা, ভগবানকে শৃঙ্গার করা, ভগবানকে সুন্দর সুন্দর ভোগ লাগানো এবং অন্যের প্রতি হিংসা দ্বেষ এগুলো কিন্তু আমাদেরকে ত্যাগ করতে হবে। তাহলেই কিন্তু যে কর্মফল দেখুন, না হলে কিন্তু আপনি এই জন্মে হোক যে দুঃখ কষ্ট ভোগ করছেন, বা যদি এই জন্মে না হয় পরের জন্মে মানুষ কী হবে, মানুষ হয়ে জন্মগ্রহণ করতে পারবে সেটা কি গ্যারেন্টি রয়েছে? সে তো নেই, তাই না? আর যারা ভগবানের অনেক দেখবেন যারা ভগবানের শরণাগত বা ভগবানকে নিয়েই থাকেন, হ্যাঁ, ভক্তিপথে রয়েছেন, তাদের তো আর জন্মগ্রহণ করতে হয় না, তারা এই জন্মে হয়তো ভগবত ধাম যেতে পারেন। আর যারা বন্ধুরা যারা রয়েছেন বিভিন্ন অধর্মের সাথে রয়েছেন, হয়তো এখন হয়তো ভালো তাদের হচ্ছে, কিন্তু পরবর্তী জন্ম মানে ক্ষেত্রে পরবর্তী সময়ে তাদের কিন্তু বিভিন্ন রকম সমস্যায় পড়তেই হবে। তার জন্য আপনারা এই বিষয়গুলো কিন্তু অবশ্যই মনে রাখবেন এবং প্রতিদিন আপনারা এই শ্রীমদ্ ভগবদ্ গীতা বাড়িতে রেখে প্রতিদিন যদি একটা করে শ্লোক পড়েন তাহলে কিন্তু আপনারা অনেক সমস্যা থেকে মুক্ত হতে পারবেন, কারণ এখানেই রয়েছে। আর যারা আমিষ আহার করছেন তারাও দেখুন, এটা তো কিন্তু মনুসংহিতায় রয়েছে। আমি একদিন বলেছিলাম যে মাংস কথার অর্থ হচ্ছে মাং মানে আমাকে আর স মানে ভক্ষণ করবো, অর্থাৎ এই জন্মে আপনি যে প্রাণী হত্যা করে ভক্ষণ করছেন, পরের জন্মে আপনি এমন জীবজন্তু হয়ে জন্মগ্রহণ করতে হবে যে অন্যকে আপনাকে ভক্ষণ করবে। তাহলে এই বিষয় থেকেও আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসুন। আপনারা একদিনে না পারেন, এক মাস দু মাস এরকম আস্তে আস্তে ধীরে ধীরে আপনারা আমিষ আহারও কিন্তু যদি ত্যাগ করেন তাহলে কিন্তু ভালো, কারণ মনুষ্য জন্ম হয়েছে এগুলো কিন্তু খাওয়ার জন্য নয়, তাই না? তো আপনারা বন্ধুরা অনেকে হয়তো জানেন বৃন্দাবনে এখন যিনি যে প্রেমানন্দ স্বামী রয়েছেন উনিও কিন্তু এই বিষয়ে বারবার বলেন। এবং যখন রাত্রেবেলা কত মানুষ কত ভক্তবৃন্দরা রাত্রি 12টা 1টার সময় ওনার দর্শনের জন্য আসে, তো উনিও আমি দেখেছি একদিন ক্লাসে শুনেছিলাম যে কর্মফলের সম্বন্ধে অনেক সুন্দর বলেছিলেন, যে অসৎ উপায়ে যদি উপার্জন করা হয়, দেখুন ব্যবসার ক্ষেত্রে অনেকে লাভ করে, তো ব্যবসায় লাভ করবে ঠিকই, কিন্তু অনেক বেশি লাভ করা বা মিথ্যা কথা বলা, এতেও কিন্তু তাদের পরিবারে কী হয় একটা বিরাট বড় সমস্যা তৈরি হয়। এবং উনি বলেছিলেন একদিন যে মনে করুন একজন উকিল রয়েছে, তো উনি কী করেন দেখবেন দুজন তার থাকে, একজন যে ভালো মানে যে কর্ম যে মানে যে কারণে তাদেরকে অ্যারেস্ট করা হয়, হ্যাঁ, একজন হয়তো ভালোর দিকে রয়েছে, একজন খারাপের দিকে রয়েছে, দুটো। তো যিনি খারাপ, যিনি হয়তো দোষ করেছেন, যার শাস্তি হওয়ার কথা, তার কাছ থেকে হয়তো উনি অনেক টাকা নিয়েছেন, তারপর তিনি ওনাকেই ছেড়ে দিলেন না, যে ভালো তার কিন্তু সঠিক বিচার হলো না। তো তখন সে উকিলকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনার পরিবারের ক্ষেত্রে যদি এরকম হয় বা আপনার বোনের সাথে বা আপনার ভাইয়ের সাথে যদি এরকম অত্যাচার হয়, তাহলে আপনি যদি জানেন যে দোষী, আপনি দোষীর কাছ থেকে টাকা নিয়ে কি দোষীকে ছাড়বেন না আপনার পরিবারকে বাঁচাবেন? আমার পরিবারকে তাহলে নিজের ক্ষেত্রে যেটা করবেন অন্যের ক্ষেত্রেও সেটা করা দরকার। আপনি যদি অসৎ উপায়ে, হ্যাঁ, যে খারাপের কাছ থেকে যে টাকাটা নিয়ে আপনি নিলেন, তাহলে কিন্তু পরিবারের কিন্তু সমস্যাই হবে। হ্যাঁ, সেই টাকাটা নিয়ে কিন্তু আপনি কোনো ভালো কাজ করতে পারবেন না বা সুখে শান্তিতে থাকতে পারবেন না। তার জন্য দেখুন বন্ধুরা, আমাদের নিজের পরিবারের প্রতি যেমন একটা ভাব থাকা উচিত, অন্যের পরিবার বা অন্যের সকলের প্রতি কিন্তু সেরকম ভাব থাকা উচিত, সহমর্মিতা অর্থাৎ। তাহলে কারণ আমরা যদি অন্যের সাথে খারাপ করি তাহলে কি নিজের সাথেও খারাপ হবে, আর অন্যের সাথে যদি ভালো করি তাহলে কিন্তু নিজের সাথেও ভালো ঘটবে। কারো না কোনো মারফতে দেখবেন আপনি নিজের সাথেও সেই ভালোগুলো হবে।
আর আপনি যদি অন্যকে দুঃখ কষ্ট দেন, অন্যকে কাঁদান, তাহলে কিন্তু নিজেকেও সেই কর্মফল ভোগ করতে হবে। এই বিষয়ে আমি একদিন ওনার ক্লাসে খুব সুন্দর করে উনি বলেছিলেন, তো সেই বিষয়টা আপনাদের কাছে উপস্থাপন করলাম আজকে। তো এইসব বিষয়গুলো বন্ধুরা আমাদেরকে মনে রাখতে হবে। আর এখন বৈশাখ মাস চলছে যেহেতু, এখন ভগবানের পরম পবিত্র বৈশাখ মাস, এখন তুলসী মহারানীর জলদান, তারপর তুলসী সেবা, তুলসী পরিক্রমা এগুলো করবেন। এবং তুলসী যে পত্র, অর্থাৎ দুটো মঞ্জুরি, দুদিকে দুটো পত্র থাকে, মাঝে যে মঞ্জুরি থাকে সেই মঞ্জুরির সঙ্গে তুলসী পত্র ভগবানের শ্রীকৃষ্ণের চরণে আপনারা অর্পণ করবেন। এবং অক্ষয় তৃতীয়া রয়েছে 30শে এপ্রিল, অক্ষয় তৃতীয়ার বড় ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা সেটা দেখবেন। এবং চন্দনযাত্রার মাহাত্ম্য নিয়েও ভিডিও রয়েছে, আপনারা সেটাও দেখতে পারেন। ভগবানের চরণে সেদিন হ্যাঁ চন্দন চর্চিত করে চন্দন মিশিয়ে অগুরু তার সাথে কর্পূর মিশিয়ে আপনারা তুলসীপত্র ভগবানকে নিবেদন করবেন। এবং সেদিন আপনারা দান করতে পারেন শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে, সেদিন দানের এত বড় মহিমা রয়েছে। তো আমরা সেদিন পরিক্রমা মার্গে দান করব ফল, জল, এবং যদি আপনারা সহযোগিতা করতে চান তাহলে সহযোগিতা করতে পারবেন এই বৃন্দাবনে। আমরা সেদিনে পরিক্রমা মার্গে অনেক ভক্তবৃন্দরা যায়, তো আমরা সেদিনে দান করবো এবং সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নূতন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যদি বন্ধুরা কেউ বৃন্দাবনে আসতে চান তাহলে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর দেখুন এই যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলো আপনারা মনে রাখবেন, কারণ দেখুন এগুলো অনেক ভালো বিষয় রয়েছে, অনেক শাস্ত্র রয়েছে এবং মহারাজরা সবসময় ক্লাসে বলেন এই বিষয়গুলো। তো আপনারা যদি এই বিষয়গুলো মেনে চলেন তাহলে কিন্তু ধীরে ধীরে দেখবেন আপনাদের জীবনে পরিবর্তন আপনারা নিজেরাই বুঝতে পারবেন, সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। অনেকেই বলে যে আমাদের সমস্যা তো দূরই হচ্ছে না, যাদের পরিবারের মধ্যে এই বিষয়গুলো রয়েছে তারা এই নিয়মগুলো পালন করছে না। তারপর আরও কিছু নিয়ম রয়েছে, যেমন আমরা যে চার নিয়ম পালন করা হয়, অর্থাৎ যখন এই যে রয়েছে আমিষ আহার ত্যাগ, অবৈধ সঙ্গ ত্যাগ, এগুলো করতে হবে। তারপরে কি আপনার নেশাজাতীয় দ্রব্য ত্যাগ এবং জুয়া পাশা খেলা ত্যাগ, এই বিষয়গুলো যদি আপনারা মেনে চলেন, এগুলো যদি ধীরে ধীরে এগুলো থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে, এগুলো ত্যাগ করতে হবে, তাহলেই কিন্তু দেখবেন আপনাদের জীবনটা সুখময় হয়ে উঠবে, পরিবারে শান্তি সমৃদ্ধি এগুলো বজায় থাকবে, সুখ শান্তি সমৃদ্ধি, তাই না? তুলসী মহারানীর সেবা আপনারা যদি নিয়মিত ভালো করে করেন, ভগবানের সেবা যদি করেন, তাহলে কিন্তু আপনারা অন্তিমে কিন্তু ভগবানকেই লাভ করতে পারবেন এবং দেখবেন সব কিছু সুন্দর হবে। তো সকালবেলা প্রেম সে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল, রাধে রাধে।